মজা বুঝো না। এ আ লাথি মারতেছো কেন আমারে?
মজা বুঝবো না। ইয়াদব, আর কোনোদিন তোরে ভালোবাসবি পরে পরে দেবো।
এবারের মতো ভুলে গেছে। এই আর ঝামেলা করবি রাস্তার মাঝখানে? আর ঝামেলা করবি? হুম, তোর পা ছাড়বো না।
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, আরে থাকবো, ঠিক আছে, থাকবো থাকবো।
আর ঝামেলা করবি? হ্যাঁ, আমারে ভালোবাসবি? আমার সাথে থাকবি তো? আর যদি না থাকিস তোরে পা ভেঙে ফেলবো, তোরে পা ভেঙে ফেলবো।
এই দাঁড়া,
কি হয়েছে? কি কি সমস্যা?
তোর সমস্যা কি? তোর সমস্যা কি?
এই কলার ধরতেছো কেন?
হুম, তোর সমস্যা কি?
এই সমস্যা কি তোমার? সমস্যা কি?
তুই সাইড কর।
কলার ধরতেছো কেন? রাস্তার মাঝখানে কলার ধরতেছো কেন?
তোর রাস্তা রাস্তায় তো মারা উচিত ছিল, তোর এখনো ভাগ্য ভালো যে আমি তো এখনো মারি নাই।
কি মারা উচিত ছিল? কেন মারবা আমারে? কেন মারবা?
তুই বুঝতেছিস না, বুঝতেছিস না?
না বুঝতেছি না।
কর্নারে তুই কি বলছিস?
আমার কলার ধরছো কোন সাহসে?
কর্নারে তুই কি বলছিস?
কি বলছি?
কি বলছিস তুই?
কি বলছি ওনারে আমি?
কর্নারে ভালোবাসিস?
আপু হয় আমার।
হ্যাঁ, কর্নারে ভালোবাসিস?
আপু হয় না? আপু হয়।
তুই আমার সামনে সামনে আপু বলিস, ওর ইনবক্সে ভালোবাসিস বলি, কি বলিস?
কখন বলি?
হুম, ও তো আমারে দেখাইছে, ও আমারে বলছে হৃদয় আমারে সে I love you বলছে।
কি বলি? কি দেখাইছে?
তোরা দুইজনে যে সেদিন ঘুরতে গেছিস এইটাও আমি জানি,
শোনো, ওনার ওনার সাথে ওনার সাথে আমি কথা বলি না। কি হয়েছে? ওনার সাথে আমি কবে ঘুরতে গেলাম? আপু হয় না, বড় আপু হয় আমার।
জানিস না?
বাদ দাও ওগুলা।
আমি কিন্তু ওরে শিখাই দিয়েছিলাম যে তুই ওর সাথে কথা বল।
ওনার সাথে আমার ওনারে আমি যথেষ্ট রেসপেক্ট দিয়ে কথা বলি, ওনারে যথেষ্ট রেসপেক্ট দিয়ে কথা বলি।
আমরা প্ল্যান করে, আমরা প্ল্যান করছি, আমরা প্ল্যান করে তোরে, তুই তুই যে আমার সামনে লয়াল লয়াল সাজিস, তুই যে আমার সামনে লয়াল সাজিস, এই কারণে আমি ওরে দিয়ে টেস্ট করলাম যে তুই কেমন, কিন্তু তুই তো ফেল করছিস।
ওকে? হ্যাঁ লয়াল তো তোমার, আমি আমি শুধু তোমারই ভালোবাসি,
তোর একটা পরীক্ষা নিলাম, বাট তুই ফেল করলি।
আমি তোমারই ভালোবাসি।
কিন্তু ওরে এই এস এম এস গুলো তোর আইডি দিয়ে কে করছে? ভূতা করছে?
তাইলে মনে হয় আইডি হ্যাক হয়ে গেছে মেবি।
ও, এবার আইডির দোষ হয়ে গেল।
দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ আইডি হ্যাকই হয়ে গেছে। আমি তো কাল থেকে ফেসবুকে আসি নাই, আইডি হ্যাক হয়ে গেছে শিওর।
ও আচ্ছা, তুই একটু আগেও তুই আসার আগে আমার সাথে কথা বলে আসলি ফেসবুকে।
বিশ মারছে, সব জায়গায় ধরা খেয়ে যাইতেছে।
কি বল, তোর সমস্যা কোথায়?
না কিছু না, বাদ দাও ওইগুলা। ওই মানে মজা করতেছিলাম, মজা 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 বুঝো না, মজা করতেছিলাম।
ও এখন মজা হয়ে গেল।
আমি আমি অনেক আগেই বুঝতে পারছি যে তুমি শিখাই দিছো, এই জন্য মজা করতেছিলাম।
ও এখন আর আমাকে পাগল বোঝায় কোনো লাভ নাই।
তুমি শিখাই দিছো এটা আমি বুঝতে পারছিলাম, এই জন্য মজা করতেছিলাম।
আচ্ছা, তোরে কি আমার এতই বলদ মনে হয়?
উঠো, চলো ঘুরে আসি। তুমি বলো হইতে যাবা কেন? তুমি আমার গার্লফ্রেন্ড না?
হ্যাঁ বল বল বল, আমারে কি এতই বলদ মনে হয় তোর?
তুমি অনেক চালাক, তুমি অনেক চালাক, তুমি অনেক চালাক।
হ্যাঁ,
তুমি একটু চালাকি করছো, তুমি একটু দুষ্টামি করছো, আমি একটু দুষ্টামি করছি, শোধ বোধ।
ও আচ্ছা, আমি তো দুষ্টামি করছি, আমি তোর পরীক্ষা নিছি, বাট তুই পরীক্ষা ফেল করছিস।
চলো।
তোর মতো ফালতু ছেলের সাথে আমি রিলেশন রাখতে পারবো না।
কেন?
কারণ তুই আমার আমার ফ্রেন্ডে I love you বলিস, আমার ফ্রেন্ডে ভালোবাসে বলিস, আমার ফ্রেন্ডে মিষ্টিকে জানি বলবা না। হ্যাঁ, কি বলবে না আমার?
আহা, আমি মজা করতেছিলাম, পাগল তুমি।
তুই যতগুলো চ্যাট করিস আমার সবগুলো স্ক্রিনশট পাঠাইছে।
মজা করতেছিলাম, মজা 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 বোঝো না, মজা বোঝো না, তুমি মজা বোঝো না, মজা বোঝো না।
আর তুই জানিস আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। চুপ একদম, বিয়াদব।
এ আ লাথি মারতেছো কেন আমারে?
মজা বুঝবো না। হ্যাঁ বিয়াদব, সর এখান থেকে।
বুঝলাম না, লাথি মারতেছো কেন আমারে?
তোর মতো ফালতু ছেলের সাথে রিলেশন রাখা উচিত তোর মতো ফালতু ছেলের সাথে রিলেশন রাখা উচিত না।
লাথি মারতেছো কেন? রাস্তার মাঝখানে লাথি মারতেছো কেন?
তুই যা,
এক চড়ে তার ছলাই দিব। রাস্তার মাঝখানে লাথি মারতেছিস কেন আমার?
ঠিক আছে, চল চল চড়বো, তোর লাথি মারে, যা এখান থেকে।
আবার লাথি মারতেছিস? তোর তো মেলা সাহস রে।
এবার মনে হয় তোর বাইকে লাথি মারবো আমি, কিন্তু তোর এবার বাইকে লাথি মারবো।
আর বাইকে লাথি মেরে দেখ, মেজাজ খারাপ হয়ে যাবে কিন্তু এবার।
যা এখান থেকে।
সর, আমি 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 তোরে ভালোবাসি না।
আমি তোরে ভালোবাসি, এটা হচ্ছে কথা। আমি তোরে ভালোবাসি তো, আমি তোরে ভালোবাসি তো, তুই আমারে ভালো না বাসলে কি হবে?
তোর মতো ফালতু ছেলের সাথে, তোর মতো বেয়াদব, তোর মতো ক্যারেক্টার ছেলের সাথে আমি যাই না।
আমি তোরে ভালোবাসি, তুই ওঠ ওঠ।
তোর মতো ক্যারেক্টারের ছেলের সাথে আমার যায় না, সো ব্রেকআপ।
আমার একটা ভালো ক্যারেক্টার, উজ্জ্বল ক্যারেক্টার।
সকালে একে ভালোবাসি বলা, বিকালে ওকে ভালোবাসি, রাত হইলে আবার আমাকে ভালোবাসি, তোর মন কয়টা রে ভাই একটু বলতো?
সকালে একজনের ভালো লাগে, দুপুরে একজনের ভালো লাগে, আর রাতে তোমার জন্য ভালোবাসা জেগে ওঠে।
সকালে একজনের ভাল লাগে, দুপুরে একজনের ভাল লাগে, ওরে বাবা কত জনের ভাল লাগে।
ও আবার আর লাথি মারো না, দেখো এবারের মতো মাফ করে দাও, এবারের মতো মাফ করে দাও, আমি মজা করতেছিলাম এখন, সরি,
মাফ চা, মাফ চা, ধরে মাফ চাবি বল।
এবারের মতো মাপ।
মিষ্টি সরি।
মিষ্টি সরি, আমার এবারের মতো ভুলে গেছে।
আর আর কোনোদিন তোরে ভালোবাসবি? পরে পরে দেবো।
এই আর ঝামেলা করবি রাস্তার মাঝখানে? আর ঝামেলা করবি? হুম, তোর পা ছাড়বো না।
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, আরে থাকবো, ঠিক আছে, থাকবো থাকবো থাকবো, হ্যাঁ থাকবো।
আর ঝামেলা করবি? হ্যাঁ, আমারে ভালোবাসবি? আমার সাথে থাকবি তো? আর যদি না থাকিস তোরে পা ভেঙে ফেলবো, তোরে পা ভেঙে ফেলবো। থাকবি তো? এক চড়ে দাঁত ফেলাই দেবো।
ছাড় ছাড়, পা ধরলি না তো সে যাবো না, সর,
চল ওঠ, চল, এই চল চল, ঠিকই চল, ওঠ ওঠ ওঠ।
যাবোই না।
এই এবার ভুলে গেছে, চলো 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 চলো, দেখা এবারের মতো মাফ করে দিয়ে চলো চলো, আর হবে না, আর আমি মাঝে মজা করবো না।
এ দেখ কণা ভিডিও কল দিচ্ছে, কণা ভিডিও কল দিচ্ছে, স্ক্রিনশট, দাঁড়া
আল্লাহ, স্ক্রিন শেয়ার করবে মানে, স্ক্রিন শেয়ার করবে, আল্লাহ, স্ক্রিন শেয়ার করলে আজকে আমি শেষ, স্ক্রিন শেয়ার করলে আজকে আমি শেষ, একদম শেষ।
কোথায়? এই শোন, হৃদয় না তোরে বলছে তোরে ভালোবাসে?
আল্লাহ না, আমি ভালোবাসি না ওনারে, ভালোবাসি না আমি ওনারে, কোনোভাবেই ভালোবাসি না।
হ্যাঁ হৃদয় না তোরে বলছে যে তোরে ভালোবাসে, ইনবক্স করছে, সামনে
না না না, এই আমি এসব করি নাই।
শোনা যাচ্ছে না।
এ আপু, আপু আপনারে আমি কবে প্রপোজ করছি বলেন তো?
এই দেখ।
এসব কোনো কথা?
বুঝিনি,
আরে আপনারে আমি নাকি প্রপোজ করছি, ও আমার সাথে রাগ দেখাইতেছে, একটু বলে দেন।
বোঝা যাচ্ছে না, আমি আবার কল দিচ্ছি, দাঁড়ান।
আরে আপনারে নাকি আমি প্রপোজ করছি, I love you বলছি নাকি আপনারে? কেটে দিছে।
এখন তো তোরা তো দৌড় রে ভাই, তোদের দৌড়ার কার সাথে আমার ফ্রেন্ডশিপ আমি নষ্ট করব।
চলো দেখো এবারের মধ্যে মাফ করে দাও, পায়ে ধরে মাপ চাইছি তো, এরপরে আর কি হয়? ওঠো ওঠো ওঠো, আর হবে না, আজ জীবন বেঁচে থাকলে হবে না, ওঠো ওঠো।
এই কোথায় রে তুই? তুই একটু বাইপাসে আয় তো, বাইপাসে আয়, কথা আছে, বাইপাসে আয়।
আজকে মনে হয় পিঠে মারই পড়বে, তাছাড়া কিছুই না, মার খাবো আজকে, শিওর মার খাবো। পোলাপান এখন আর ভিডিও করা যাবে না, একদম অবস্থা চেড়া বেড়া লেগে গেছে, আর ভিডিও করা যাবে না।
তাহলে ওখানে থাক।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।